মাইনো গন্ধ করে তো
আদম।
এখানে।
What's up guys, welcome to my another new vlog video. গত যে ভোগল ছাড়ছিলাম তার কিছু অংশ বাকি রয়েছিল, তা আজকে দেখাইমু আর কি।
মানে গাইজ মানে খোয়ার মতো নাই, মানে সেরা ভিউ, মানে প্রশান্তি, মানে যে প্রকৃতির শান্তি পায়, মানে শান্তি যে পায় মানে যে হইতো তা আমি বুঝলাম আর কি আজকে। মানে পিছনের যে ব্যাকগ্রাউন্ড অনেকেই অন্য জায়গাত গেছে, আর থেকে সেরা সেরা জায়গাত গেছে, বাট আমার জায়গাত ওটাই বেস্ট লাগছে। সাজেক বাজেক বা অন্যখানেও গেছে দেখছি, বাট যার জির গেছে এটা একটা চয়েস, বাট আমার কাছে সেরা লাগছে। কিছু কও তোমরা, সেরা না নি?
ঠিক আছে, সেরা। আসে এখন।
সেরা গাইজ, সেরা গাইজ। আমরা এখন যাই মুগিয়া, কারণ যে বেটাই আমরা সময় দিছিল, পুরা সময় দিছিল, আমরা এখন আর বেশি সময় বইলে হইতো না। আর চশমা লাগাই বুঝবা না আমি খানা, আমি আবার চশমা লাগাইছি একটু <clears throat> বাপ সাপ দেখাইবার লাগে আর কি। দেখি এখন আমি যাইমু আমরা বাক্কা এবারে জয় করে লিছি। কোনবাই রাস্তা কোনো ছবি তুলে সুন্দরই হবে, মানে অন্য একটা কুটিমুটি গড় দেখতে পাররা, কুটিমুটি গড় মনে হয় মেবি। আমি কিতা করলাম, ভিডিও আমার করিয়া দিবি নি, ছবি নি? তুই তো শার্ট চেঞ্জ করে এবারে ছবি তুললে, ছবি তুলিয়া দেরাম।
এ বাহ,
আর কয়টা তুলতাম?
এক দিয়া বেটা দুই ডুম তুললে।
আমি যে এক পাঞ্জাবি দিয়ে একশো ছবি তুললাম, মানে আর খাম নাই।
ও নাই, সুন্দর
এবারে যে সুযোগ দিছ ওখানে ওয়ালা
সুযোগ এমনি দিল না, ভালো এমনি এনে নাইলেও না যাও।
তার সমস্যা কি? তাই তাই দিলে কি তাই?
যখন এখন আমার তুলিয়া দে ওই, আমারে আমার একটা আমার গরর লগে গরর লগে রেবা গরর লগে আমারে তুলিয়া দেয় না গাই।
দূরাই কিটা লাগে
যখন আমরা যাই মুখে আর বেশি সময় বইয়া লাভ নাই, বাক্য হয়ে গেছে। আর আমার বগলিটা পাইবাই আমার আইডি তৈ সবে দেখবা, আর ভিউটাই সুন্দর, আর কিছু নাই। মানুষ তেমন সুন্দর হয়, কিন্তু ভিউটা আমার থেকে আরো বেশি সুন্দর। ও সামনে দিয়ে মেঘ পড়ছে, মা এত সময় লাগে মা এই বাক্কার বাক্কা নিচে আবার রাস্তা,
হুম, অনেক উঁচু নিচু।
মানে আমরা ভাবছি না যে এখন ভিউ পাইমু আইয়া। আতা হঠাৎ আমাদের ছবি তোলার কথা মনে হয়েছিল, তাই আমরা নেমে গিয়েছি। হালকা গাওয়ালির মধ্যে শুদ্ধ। হ্যাঁ
কি আমায় দে credit credit
কি দেখতাম, all credit goes to me.
আমার সাইকেল না বাইরে।
কারণ মুজাহিদ মামারে যদি আমি না আনতাম বেটা ভিউ পাইল নি।
না রে, ঠিক আছে, তো আমার আনলো না নি পয়সা ফেটেই করে দিতাম।
মানে গাইজ আমরা নামে গেছি, আর খাম নাই ভাই। ধন্যবাদ তোমারে, ধন্যবাদ যাওয়া ভাই, আমরা সুযোগটা দিছইন বাইরে, অনেক অনেক ধন্যবাদ। যাই কি ভাই, পালা থাকো। গাইজ আমরা যারাম কি, আর খাম নাই বেশি সময়। ও আজকে যে বাক্কা দিন পরে বাগাইছো তার সম্পর্কে কিছু কইয়া যাও একটু আগাও।
আরে খুব খুব ভালো লাগে আজকে, আরে খুব মানে খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
তোমার কাছে দিবার লই আইতো না, সরি, আর আনিছে লইয়া যদি আইছে না, আইতো না, না ঠিক আছে, লইয়া যদি আইছে না মানে ভালো লাগে না, কিন্তু একটা সমস্যা, লেডিস মিশে নাই।
মামা এই এই কিতা কইলো মামা, ইনো গন্ধ করে তো
আদম কোন উঠাইলে।
এখানে এখানে কে কাম সেরে ফেলেছে, বাদ দাও ওইটা, ওই ওই এটা স্বাভাবিক, নর্মাল। কোনো তাই নিবে পিছে নেবাটা গল্ফ মাঠের মতো হান লাগে। ঠিক আছে, যাই আমরা এখন সাইকেল উঠে যাই। মালা থাকা, আসসালামু আলাইকুম।